এই ঈদ বকরা ঈদের নামাজিগুলো বেশি লাফায় ঈদের দিনে। ঈদের দিনে লাফায় কারা বেশি? এরাই পেছনে কাতারে থাকবে, নাহলে কোথাও থাকবে। হুজুরের বায়ান না শেষ হতে হতে হুজুর নিয়ত খান একটু বলে দিয়েন তো, নিয়ত নিয়ে কি করবি? কথাটা বুঝতে পেরেছেন? ঠিক বলছি না ভুল বলছি? নিয়ত বলতে বলে না বলে না? তাকে জিজ্ঞেস করুন। আমি যেখানে নামাজ পড়াই বর্ধমানে 15টা গ্রাম একসাথে নামাজ পড়াই। তো আমার বায়ান শেষ হয়েছে, এরপর নামাজে দাঁড়াবো। একজন এসে বললে, হুজুর একটু নিয়তটা বলে দিবেন। আমি বললাম দরুদ শরীফটা কি জানো? জানি না। আত্মায়াত জানি না হুজুর। সানা জানি না। আমার নিয়ত নিয়ে কি করবি বে? তুই যা মাথাটা ঠুকে দিবি, ঘর চলে যা, যেমন করবো তোর নামাজ এমনিও হবে না। সেই লোকটা নিয়ত নিয়ে কি করবে যে আত্তাহিয়াতু জানে না, দরুদ শরীফ জানে না, দোয়া মাসুরা জানে না, সানাটা জানে না, নিয়ত নিয়ে ধুয়ে খাবে তুমি? নিয়তটা বলাই যাবে না। নিয়তটা বলা কারা বলে? যারা জীবনে নামাজ পড়ে না তারা এসে বলে নিয়তটা বলুন। যারা পাঁচ ওয়াক্তে নামাজি তাদেরকে নিয়ত বলতে হবে? কথা বলে না। নিয়ত বলার তো তাদের জন্য প্রয়োজন নাই, প্রয়োজন ওই মাল কটার জন্য। নিয়ত বলে কি করবেন আপনি? নিয়ত আমি বলে যাচ্ছি, আলেমরা আছে, কেউ যদি নিয়ত না করে, নিয়তটা যদি এরকম করে, ইমাম সাহেব যাহা নিয়ত করিল, আমি ঈদের নামাজের নিয়ত করছি এই ইমামের পেছনে, মুখ আমার কাবা শরীফের দিকে, ওয়াস্তে আল্লাহর, আল্লাহু আকবার, নামাজ হবে না? হবে না, নিয়ত হয়ে গেল। কিন্তু কেউ যদি সানা না পড়ে, কেউ যদি রুকু সিজদা তসবিহ না পড়ে, কেউ যদি আপনার আত্তাহিয়াতু না পড়ে, দরুদ শরীফ না পড়ে, দোয়ায়ে মাসুরা না পড়ে, নামাজ হবে? নামাজ হবে না। মাসলা। এরপর এ কিছুই জানে না, ই শুধু নিয়তটা নিবে। আর বেশি লাফাই কারা? ঈদের দিনে জামাটা শ্বশুরের, লুঙ্গিটা শ্বশুরের, আন্ডারপ্যান্ট শ্বশুরের, গেঞ্জিটা শ্বশুরের, শুধু ন্যাংটো লোকটা সে মাল বেশি লাফায়। মানে শ্বশুর একটা জামা দিয়েছে আর একটা তোয়ালি গায়ে দিয়ে। আমাদের এখন তো মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এই জায়গা কটায় মেয়েদের বিয়েই হবে না যদি অ্যাপাচি গাড়ি না দেয়। মুর্শিদাবাদে অ্যাপাচি গাড়িটার নাম রেখেছে জামাই গাড়ি। ঠিক বললাম না ভুল বললাম? আর আমি বলে যাচ্ছি, বিয়েতে পণলিয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম। কোন মৌলবি যদি স্টেজে হালাল বলতে পারে, আমি জীবনে আর বক্তব্য দেবো না, হারাম। এরপর চলুন, যারা বেটার বিয়েতে পণ নিচ্ছেন, ইমানদারির সঙ্গে বলবেন, আপনি 10 ভরি সোনা নিলেন, একটা বাইক নিলেন, বাইকটা কে চাপবে? আপনি না আপনার বেটা? বেটা চাপবে। সোনাটা বৌমা পড়বে না আপনার বউ পড়বে, শাশুড়ি পড়বে? বৌমা পড়বে। তো আপনি কেন পাপ করছেন? কথাটা বুঝতে পারেন? আপনি কেন পাপ করবেন?
এই যে মারাত্মক পাপটা, একটা মেয়ের মা বাপ 18 বছর পর্যন্ত বিটিকে বুকে করে পেলে আপনার ঘরে পাঠাচ্ছে, এর থেকে বড় দৌলত আর কিছু হতে পারে? আজকে অনেকজন অভিযোগ করে জলসায়, হুজুর একটু বলবেন বৌমারা শ্বশুর শাশুড়ির খিদমত করে না। আমি বলছি, যার বাপ পণ দিবে 15 লাখ 20 লাখ, তোমরা জীবনে শ্বশুর শাশুড়ির খিদমত করো না, কোনো গুনাহ হবে না। আমি ফতোয়া দিয়ে যাচ্ছি। যারা পণ নিবে 5 লাখ 10 লাখ গাড়ি, 10 ভরি সোনা, 20 লাখ টাকা, তোমরা ওই শাশুড় শাশুড়ির খিদমত করলে গুনাহ হবে। যেহেতু এরা তো দুজনাই পাপী, পাপী লোকের খিদমত করা যাবে? খিদমত করা যাবে। এই ফতোয়া শুনে অনেক জনের গায়ে আগুন জ্বলবে, কিন্তু আমার চাকরি যাবার ভয় নাই। আমার চাকরি যাবার ভয় আছে আজকে? আমি আপনার মসজিদের ইমাম নয়, নামবো, গাড়ি চাপবো, পালিয়ে যাবো, পয়সা ফেকো, তামাশা দেখবো। বড় কষ্টের কথা, বাস্তব কথা বলছি আজকে। আপনার মেয়ে ভেবে দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় যেটা আগে যে বর্বরতার যুগ ছিল, আপনি সেই বর্বরতার যুগের লোক যারা বিটির বেটার বিয়েতে পণ নিচ্ছে। নবীজির আগে এমন একটা বর্বরতার যুগ গেছে, সেই যুগেতে রসুলের সামনে একজন সাহাবী কালমা পড়েছেন, বসে আছেন, সে এত কাঁদছেন, কখন? নবীজি যখন নারী মর্যাদার কথা বলছেন। কেমন আছেন? ভালো আছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপনি অবাক হবেন একটা কথা শুনে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি এত কাঁদছো কেন? তুমি তো নতুন ঈমান এনেছো। ইয়া রাসূলুল্লাহ, আমি এত বড় পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? কি পাপ করেছো? আমি আমার 5 থেকে 6 বছরের একটা মেয়ে, যুবতী ছোট্ট বাচ্চা মেয়েকে আমি জ্যান্ত অবস্থায় দাফন করেছি কলমা পড়ার আগে। আমার মেয়ে কেঁদেছে আর বলেছে, আব্বা আমার কি অপরাধ? আমি তাকে বলেছি, তুমি দুনিয়াতে এসছো, এটাই তোমার অপরাধ। নবীজির চোখে পানি। নবীজি বললেন, হে আমার সাহাবীরা, যাদের একটা করে মেয়ে আছে তোমরা জান্নাতি, যাদের দুটো মেয়ে বেশক জান্নাতি, যাদের তিনটে মেয়ে তোমরা আমার সঙ্গে জান্নাতে থাকতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে যারা মেয়ের বাপকে কষ্ট দেয় পণ প্রথার জন্যে, তাদেরকে অনুরোধ করছি, সেই বিবাহ ইসলামী শরীয়ত সম্মত বিবাহ নয়। যে বিয়েটা পণ প্রথার বিয়ে হয়, যে বিয়েতে গান বাজনা হয়, এই বিয়ে ইসলামী শরীয়ত সম্মত হারাম বিবাহ।
যেখানে হারাম কাজ হয়। আজকে অবাক লাগে, একটা ইমামকে 500 টাকা দিতে বিয়ে পড়া নিতে এদের দ্বিধাবোধ হয়, 1000 টাকা দিতে দ্বিধাবোধ হয়, অথচ 5000 টাকার ডিজে বক্স নিয়ে এসে ড্যান্স করছে হারামখোর মুসলিম। ঠিক বললাম না ভুল বললাম? গান বাজিয়ে, অথচ আপনি নিজেকে মুসলমান বলে দাবি করেন। গান বাজনা করা হারাম না হালাল? হারাম। তাহলে বিয়েতে যে গান বাজাচ্ছে সে হালাল কাজ করলো না হারাম? হারাম। আমি আজকে দুঃখের সঙ্গে বলছি, 17টা বৎসর বিয়ে বাড়িতে যাওয়া ছেড়ে দিয়েছি, খালি একটাই কারণে, ইসলাম বিরোধী আর রসুল বিরোধী কাজ করার কারণে। আমি একটা বিয়ে খালি গেছি, আমার ছাত্রের বিয়ে, শর্ত রেখে মসজিদের ভেতরে নিকাহ পড়াতে হবে, তবে সেই বিয়েতে আমি আছি। হাদিস জিজ্ঞেস করলেন উলামাদিকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মসজিদের ভেতরে নিকাহ হয়েছে, মসজিদের ভেতরে বিচার হয়েছে। আজকে বিয়েটা যখন প্যান্ডেলে গেল, সমস্ত অইসলামিক কালচার গুলো আমাদেরকে ঘিরে ফেলবে, বেঈমান কাফেরদের কালচার গুলো আমাদেরকে ধরে ফেলবে। না হলে মুসলমান কখনো গায়ে হলুদে ড্যান্স করে? মুসলমান কখনো আই বড় ভাতে রং খেলে? মুসলিমদের ঘরে রং খেলা হচ্ছে মুর্শিদাবাদে, বর্ধমানে, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, হুগলিতে রং খেলা হচ্ছে। রংটা খেলছে কে? শালি বুনাই, সেলোজ নন্দাই, নন্দাই নন্দাইয়ের সঙ্গে সেলোজরা রং খেলাচ্ছে, আর নন্দাই গায়ে হাত লাগাচ্ছে, বুকে হাত লাগাচ্ছে, রং লাগিয়ে দিচ্ছে, গালে রং লাগাচ্ছে। হারাম জিনা করার সমান পাপ হবে। আপনার বাড়িতে প্রকাশ্যে জিনা হচ্ছে। আমাকে একজন দাওয়াত দিলে, বলে হুজুর আমার শালা বিয়ে করতে যাচ্ছে, তো ওর খুব শখ যেন আপনি নিকাহটা পড়ান। আমি বললাম যাব, কিন্তু ইসলাম বিরোধী কাজ হলে আমি পালাবো ওখান থেকে। বলে কোন রকমের কিচ্ছু হবে না। আমার মুর্শিদাবাদেই জলসা ছিল, ড্রাইভারকে বললাম চলো ওখান থেকে খানা খেয়ে ওখান থেকে বেরিয়ে যাব। যখন এসে ঢুকলাম সেখানে দেখছি ডিজে বক্স বাইছে। আমি বললাম এই বাড়িটা হবে না বিয়ের, এই বাড়িটা ওই বিয়ে বাড়ি নয়। আমাকে বলেছে ওইসব কিচ্ছু হবে না। তারপরে দেখলাম মেয়ের বাপ ছুটে এসছে, বলছে হুজুর আসুন আসুন, এই বাড়িটাই, এখানেই আপনি বিয়ে পড়াবেন। আমি বললাম আমি তো এই বিয়ে পড়াই না, ডিজে বাজছে। হুজুর বাচ্চা ছেলেরা বাজাচ্ছে। আমি তুমি কি হিজড়ে? বাচ্চা ছেলেরা বাজাচ্ছে। আমাকে বললে হুজুর একটু নাস্তাটা করে যান। আমি বললাম আল্লাহর কৃপায়, আল্লাহ দয়ায়, দিনের আল্লাহর রাস্তায় থাকার কারণে তোমার থেকে দামি নাস্তা আল্লাহ প্রত্যেক দিন প্লেটে দেয়, যেটা খেয়ে শেষ করতে পারি না। তুমি আমাকে খাবারের লোভ দেখাচ্ছ তোমার হারাম কাজের জন্য। আমি পালিয়ে এসেছি। ছেলেটা আমার সাথে 3 মাস 4 মাস কথা বলেনি। যেদিনে হক বুঝতে পেরেছে আমার হাত ধরে ক্ষমা চেয়েছে। যে যেদিনে হক বুঝবে সেদিনে বুঝতে পারবে ইয়াসিন সাহেব ঠিক বলেছে।
যেটা হারাম বিবাহ। শুনেলেন, যে বিয়েতে হারাম কাজ হয়, যে বিয়েতে পণ পোতা থাকে, তাদের কখনো নেক সন্তান হতে পারে না। এটা চ্যালেঞ্জ, নেক সন্তান হবে না। যারা বিয়েতে পণ নেয়, মেয়ের বাপকে জ্বালিয়ে দেয়। এখন তো আবার অনেক বড় লোক ডিজাইন বার করেছে যাতে মৌলবীরা না বুঝতে পারে। কেমন ডিজাইন? হুজুর 1 টাকা পণ নেবো না, আলহামদুলিল্লাহ, কিন্তু 300টা বরযাত্রী নিয়ে আসবে, মানে তোর বীজ মারবুই, এই দিকে নয় ওই দিকে। আমরা মৌলবীরা বুঝি না, তাই না? যেমন অনেক নেমো খারাম আছে, সুদ খায়, আমাদিকে দেখলে বলবে ওরা তো ইংরেজি জানে না বে, ইন্টারেস্ট বল, ওরা বুঝতে পারবে না, ইন্টারেস্ট আমরা বুঝতে পারবো না, মৌলবীরা হুজুররা বুঝবে না, ইন্টারেস্ট বল। নাউজবিল্লাহ। আল্লাহ সব ভাষা বুঝেন না বুঝেন না? কথা বলেন, আল্লাহ সব বুঝেন। যে ভাষায় ডাকবেন আল্লাহ শুনতে পাবেন, যেভাবে ডাকবেন করটে করটে আমাকে ডাকলে আমি শুনতে পাই। কোরআনে আছে ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নাই। আমি আল্লাহ অন্তরে কথা বললে শুনতে পাই। তুমি পাপ করো আমার আল্লাহ দেখতে পাই, তুমি পাপ করো আমার আল্লাহ শুনতে পাই। ওই জন্য অনুরোধ করে যাচ্ছি, আরে বেটার বিয়েতে পণ নিয়ে আপনি কেন পাপ করবেন? আপনি কেন এই গুনার কাজ করবেন? তার থেকে ভিক্ষা করা অনেক ভালো। অলিমা খাওয়ানো কি সুন্নত। আমাদের সমাজের লোক হারামখোর নামাজ পড়ে সুন্নত পড়ে না জুম্মার দিনে, কিন্তু বলছে বিয়েতে সুন্নত পালন করতে হবে। কেউ যদি অলিমা করার ক্ষমতা না থাকে, অলিমা না করলে কোনো রকমের গুনাহ নাই। এটা আমি ফতোয়া দিয়ে গেলাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? অলিমা সুন্নত, আপনার ওয়াকাত আছে 10 জনকে খাওয়াবার, আপনি 10 জনকে খানা খাওয়ান। আপনার ওয়াকাত আছে 5 জনকে খাওয়াবার, 5 জনকে খাওয়ান। আপনার ওয়াকাত নেই, খাওয়াতে হবে না, আমি খাওয়াবো না, পারবো না, আমার পয়সা নেই, আমি বিনা পয়সায় বউ নিয়ে এসেছি, কেউ কি খাওয়ানোর প্রয়োজন নাই। এমন অনেক হারামখোর গ্রাম আছে, তারা গ্রামে আইন করে রেখেছে, বিয়ে দিলে গোটা প্রতিবেশীকে দাওয়াত করে খাওয়াতে হবে। তুই ধার করে খাওয়া, সুদের ওপরে টাকা নিয়ে খাওয়া। এই সমাজে যারা নেতা থাকবে, এই সমাজে যারা মোড়ল থাকবে, তাদের জাহান্নামে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এটা রেখে রেখে দিন। নিয়ম হতে হবে, তোমার অকাত আছে খাওয়াও, না হলে খাওয়াতে হবে না। আপনারা কি মনে করছেন আমার বিয়েতে অলিমা হয়েছিল? একটা লোক খায়নি আমার বিয়েতে। আমার মেজো ভাইয়ের বিয়ে হয়েছে, আমার ফুফুই তো শালির সাথে, তার বিয়েতে অনেক মানুষকে খাওয়াইছে। আবার আমার শ্বশুর ঘরে, মানে যে কুটুমগুলো আমার মেজো ভাইয়ের শ্বশুরের, ওই কুটুমগুলো আমার শ্বশুরের, মানে আমার ফুফুর ননদের মেয়ে, ওটা ঘরে ঘরে বিয়ে হয়েছে। তো মেজো ভাইয়ের সময় অঠেল বিরিয়ানি সবাই খেয়ে এলাম।
যদি কেউ প্রমাণ দিতে পারে, আমি বাই ক্যামেরা বলছি, আমার চারটা ভাইয়ের আমাদের বিয়ে দিয়েছে আমার আব্বাজি, চার না শোনা যদি কেউ বলতে পারে কারোর শ্বশুর চার ভাইয়ের মধ্যে যে বিটিকে দিয়েছি, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না। আমার চারটা ভাইয়ের শ্বশুর যদি বলতে পারে। আমাকে আমার শ্বশুর বিয়ের পরে জিজ্ঞেস করেছিল আমার স্ত্রীকে, জামাইকে জিজ্ঞেস করবে ঈদে ক মিটার ছিট লাগবে। আমি বললাম তোমার আব্বাকে বলবে তোমাদের গ্রামের লোকের কত লাগবে, বর্ধমান থেকে ধরিয়ে দেবো, টেনে নিতে বলবে। পয়সা নাই, জামাটা সেলাই করে কেচে প্রেস করে পরে ঈদের নামাজ পড়বে। কিন্তু হারামখোর ঈদগাই গেছে, তোয়ালি শ্বশুরের, আন্ডারপ্যান্ট শ্বশুরের, লুঙ্গি শ্বশুরের, গামছা শ্বশুরের, জামাটা শ্বশুরের। তোর কি? বলে আমার কিচ্ছু না, আমি খালি ন্যাংটো। শ্বশুরের সব পরে নিয়ে চলে এসেছে। বড় কষ্ট লাগে, কেউ কষ্ট দিবে না। আজকে সমাজের অবস্থা বলে দিই। একজনকে জিজ্ঞেস করছি, ভাই কটা ছেলে পিলে হলো? বলছে আর বলো না, তোমার ভাবির জাত খারাপ, পরপর তিনটে বিটি হয়েছে, একটাও বেটা হলো না। নাউজবিল্লাহ। পাড়ার একজনের ছাগলের ছানা হয়েছে, চারটা ছানা হয়েছে ছাগলের। বলছে জাতটা পেলি কোথায়, আমাকে একখান দিস তো। শালা ছাগলের চারটা ছানা হলে জাত ভালো, আর তোমার বউয়ের তিনটে বিটি হলে জাত খারাপ, তাহলে তোর জাতটা কত খারাপ বুঝে। যে শাশুড়িরা বলে বউয়ের দুটো বাচ্চা, দুটো মেয়ে হয়েছে, শাশুড়ি যদি বলে এই বউটা কুলচ্ছনে বউ, দুটো বিটি জন্ম দিয়েছে, বেটা হয়নি, তাহলে তাকে বলবো তুমি তোমার মাকে বলবে যে তোর মাকে জিজ্ঞেস কর যে তোর মায়ের জাত কত খারাপ, যে তোর মতো নেমো খারাম পয়দা করেছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি দুটো বাচ্চা পয়দা করে বৌমা যদি খারাপ হয়, তাহলে তোমার নানি তো সব থেকে খারাপ যে তোমার মাকে জন্ম দিয়েছে। আমার যখন দ্বিতীয় মেয়ে জন্মগ্রহণ করলো, তার নাম ইফতিজা পারভিন। তো যখন জন্ম হয়েছে, আমি রাত্রে জলসায় বললে মেয়ে হয়েছে, সোনার চাঁদের মতো মেয়ে। আমি গেলাম, দুদিন পরে আবার জলসা করে দেখতে গেলাম, নার্সিংহোমে ক্যাবিনে ছিল। তো আমার একজন খুব শাশুড়ি দেখতে এসছে, আমি ঢুকে দেখছি সে কাঁদছে আমার বউয়ের পাশে। আমি আল্লাহ, আমার বউটা মরে যাবে নাকি, না ছেলেটা মরে যাবে, কি হলো আবার কাঁদছে? কে? ফুপ শাশুড়ি, বিটির মা লয়, ফুপ শাশুড়ি সম্পর্কে। আমি বললাম কি হলো কাঁদছো কেন? বললে বাবা তোমার একটা বেটা হলো না, মানে তোমার মা গলায় পা দিয়ে মারেনি তোমার? সোনার চাঁদের মতো বিটি দিয়েছে, তুমি কত বড় অপরাধের কথা বলছো, আল্লাহ নারাজ হয়ে যাবে তোমার উপরে, তোমার আমল বরবাদ হয়ে যাবে, তুমি যে নামাজ পড়ো এটা বরবাদ হয়ে যাবে। আমি বললাম হাদিস শুনে নাও, আপনারাও শুনে যান। কোন মৌলবি প্রমাণ দিতে পারবে না আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটাও বেটা ছেলে বেঁচে থাকেনি, ছিল?
মেয়েগুলো বেঁচে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং নবীজি বললেন, যে বাড়িতে প্রথম মেয়ে পয়দা হয় আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তা বলে বেটারা বেবরকত এটা বলিনি, সন্তানও হচ্ছে বরকতের, বেটাও হচ্ছে বরকতের। কিন্তু কেউ যদি অসন্তুষ্টি প্রকাশ করে, একদম সত্য ঘটনা, আমার বর্ধমান জেলার ঘটনা, খালি মেয়ের পেটে বাচ্চা এসছে, স্বামী এবং শাশুড়ি বলছে তুমি বাপের ঘর বাচ্চা হতে যাচ্ছ, যদি মেয়ে হয় তোমাকে তালাক দুবার এই ঘরে ঢুকতে দেবো না, বেটা হলে নেব। আল্লাহর কৃপায় মেয়ে পয়দা হলো, তাকে আর বাড়ি ঢুকতে দেয়নি, তালাক দিয়েছে। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, এদিকে মুসলমান বলা যাবে? এদিকে যারা মুসলমান ভাববে তাদের ইমান ধ্বংস হয়ে যাবে, এবং এরা মারা গেলে এদের জানাজা পর্যন্ত পড়া যাবে না। যেহেতু এরা আল্লাহর রসুলের খিলাফি করেছে, কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহর সৃষ্টির বিরোধিতা করেছে। আল্লাহ যেটা দিবেন সেটা কি? আল্লাহর দেয়া নিয়ামত। আমরা সবাই কি? আল্লাহর দেওয়া নিয়ামত। হায়াত আর মত আর সৌন্দর্যতার সৃষ্টি সব কার হাতে? আল্লাহর হাতে। কোরআন খুলুন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, মায়ের গর্ভে বাচ্চা হবে, কি বাচ্চা দেবো আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আকৃতি দান করি, আমি কারো পরামর্শে কাজ করি না। তোমার স্ত্রীর পেটে বাচ্চা আছে, আপনি দোয়া চান আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দাও, আল্লাহ সুন্দর সুস্থ সবল আওলাদ দাও। দেনেওয়ালা কে? আল্লাহ। তোমার দোয়া কবুল হয়ে গেলে তোমার মতো আল্লাহ বাচ্চা দান করবে। আল্লাহকে বলা চলবে না আল্লাহ বেটা দাও বিটি দাও, আল্লাহকে বলবেন আল্লাহ যেটা দিবেন সুস্থ সবল এবং নেক আওলাদ দান করো। বলুন আমিন। আল্লাহর কাছে এই দোয়া করো, আল্লাহর কাছে এই ফরমান রাখো, পণ পোতা তুলে দেন। কেন লাগবে? আপনার ছেলে শুনেলেন, কেউ যদি এরপর খুশি করে দেয় যে আমি খুশি করে আমার মেয়েকে 5 ভরি সোনা পরতে দিয়েছি, তার মেয়ে পড়বে, সে বুঝে নেবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কেউ খুশি করে তার মেয়েকে হাতের দুটো বালা দিয়েছে সোনার, তার মেয়ে পড়বে, সে বুঝে নেবে, তুমি দাও, আমার তরফ থেকে কিচ্ছু নাই, এক পয়সা নাই। আপনাদিকে বাস্তব বলে যাচ্ছে। সামনে বিয়ে আছে, আমার গ্রামে সব থেকে সম্ভ্রান্ত পরিবার হচ্ছে মোড়লদের পরিবার।
আমার মাদ্রাসার সেক্রেটারি, আমার মাদ্রাসার কেসিয়ার, ওই মোড়ল পরিবারের মাদ্রাসার প্রেসিডেন্ট আছে, আপনারা আসুন, আমি দেখি। কোটিপতি লোক, বেটার বিয়ে দিচ্ছে, আপনি কিচ্ছু পাবেন না, কোনো গান বাজনা নাই, ছ্যাবলামো নাই, খালি খাবার। আল্লাহ পয়সা দিয়েছে, অলিমাই যত পারবে খাও। আমি হাওড়ায় একজন হাজি সাহেব আছে, হাজি শাহানুর উস্তাখা, হাওড়া জেলার 5টা বড় লোকের মধ্যে উনি একজন। উনার যে বাংলোটা আছে 25 কোটি টাকার বিল্ডিং, 25 কোটি বাংলোটা খরচ হয়েছে। লিফট আছে বাড়িতে, নিজস্ব ঘরের নিজস্ব ট্রান্সফরমার, কারেন্ট টেনে লাইন, গোটা ট্রান্সফরমারটা বাড়িতে বসানো আছে। বড় কষ্ট লাগে। তিনার বড় ছেলের বিয়েতে আমি অ্যাটেন্ড করেছিলাম, ছোট ছেলের বিয়েতে অ্যাটেন্ড করেছিলাম। বিশ্বাস করুন, খাবার দাবার ছাড়া কোন রকমের কোনো গান বাজনা ছ্যাবলামো কোনো অনুষ্ঠান নাই। মেয়েদের প্যান্ডেল আলাদা, ছেলেদের প্যান্ডেল আলাদা। মেয়েদের প্যান্ডেলে মহিলারা খাওয়াচ্ছে, ছেলেদের প্যান্ডেলে ছেলেরা খাওয়াচ্ছে, কারোর সঙ্গে কোনো টাচ নেই। আমি সেই বিবাহে অ্যাটেন্ড করেছিলাম। আমি দোয়া দিয়েছি, আল্লাহ তুমি নেক সন্তান দাও, হাজী সাহেবের বরকত দাও, হাজী সাহেবের জানে মালে বরকত দাও, উনার সন্তান দিকে সুখী করো। আমাকে বেটার মতো ভালোবাসে, আমি খুশি হয়েছি। একটা বড় লোকের বিয়ে, আপনার কাছে পয়সা আছে, আপনি প্যান্ডেল এসি করবেন, যুগ জামানা আছে, এসি করতে পারেন। পয়সা আছে, গ্রামের লোকের মসজিদে এসি বসান, হারাম নয়, কোনো অসুবিধা নাই। কিন্তু যেটা শরীয়ত বিরোধী, যেটার দ্বারা ইমানের ক্ষতি হবে, গান বাজনায় ইমানের ক্ষতি হবে না, হবে না। বাংলাদেশে ইসকন ও বর্তমানে বাংলাদেশের অবস্থা নিয়ে কিছু বলেন হুজুর। দেখুন, বাংলাদেশে ইসকনে যিনি পুরোহিত ছিলেন তাকে অ্যারেস্ট করা হয়েছে। কেন করেছে আমি এখনো পর্যন্ত জানি না। চিন্ময় প্রভু তার নাম, তাকে অ্যারেস্ট করেছে। তবে আমি বলবো, যেখানে যে সংখ্যালঘু আছে তার উপরে অত্যাচার করা চলবে না, ইসলাম এটার বিরোধী। বাংলাদেশের যে হিন্দু ভাইরা আছেন তাদের প্রতি সহানুভূতি দেখাতে হবে, তাদের যেন কোনো রকমের কোনো ক্ষতি না হয় কোনো দিক দিয়ে, তাদের মন্দিরের, তাদের বাড়ির, তাদের জীবনের কোনো যেন ক্ষতি না হয়, এটা মুসলমানকে খেয়াল রাখতে হবে। তারা সংখ্যালঘু। এবং ইসকনের উনাকে কেন অ্যারেস্ট করেছে প্রশাসন জানবে, তিনার অপরাধ কোর্টে বিচার হবে, আমি জানি। তবে এতটুকু অনুরোধ করব, ফিতনা ফাসাদ করবেন না, কারুর ওপরে, কোনো মাজলুমের ওপরে জুলুম করবেন না, অত্যাচার করবেন না। সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, তার উপরে অত্যাচার করবেন না। সে মুসলিম হোক, তার উপরে অত্যাচার করবেন না। কিয়ামতের দিনে সব থেকে বেশি জাহান্নামে যাবে পুরুষদের মধ্যে কারা জানেন? নেতারা।
এটা মাথায় রাখবেন। তাদের দলটা বেশি ভারী হবে, তার এক নম্বর কারণ হচ্ছে ন্যায় বিচার না করার কারণে। যদি আপনি গ্রামের নেতা হন, আপনি যদি দেশের নেতা হন, আপনি যদি অঞ্চলের নেতা হন, আর আপনি যদি অন্যায় কাজ করেন আর অন্যায় বিচার করেন, তুমি তাহাজ্জুদ করলেও তোমাকে কিয়ামতের দিনে কেউ আটকাতে পারবে না। এটা মাথায় রাখবে। বাংলাদেশের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে, এই নিয়ে আপনি কিছু বলেন হুজুর। দেখুন, কোরআনে আছে, কেউ যে কোনো ধর্মের মানুষ হোক, কেউ যদি একটা মানুষকে হত্যা করে, সে গোটা মানব সমাজকে হত্যা করে। কথাটা বুঝতে পেরেছেন? কেউ যদি একটা মানুষের প্রাণ বাঁচালো, সে গোটা মানব সমাজকে বাঁচিয়ে দিল। এটা মাথায় রাখতে হবে। আপনার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, আপনার দ্বারা কেউ যেন বিপদে না পড়ে। যারা হত্যা করেছে আল্লাহ দেখেছে না দেখেনি? দুনিয়াতে লুকিয়ে দিবে, দুনিয়াতে লুকিয়ে যাবে, কিন্তু আল্লাহ অবশ্যই দেখেছেন। ওই জন্য আমি অনুরোধ করব প্রত্যেকটা ভাই মা বোন সকলকে, যে সকলে আমরা হাত তুলে বলুন নামাজি হব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা সমস্ত রকমের পাপ থেকে নিজেরা বিরত থাকব। আমি অনুরোধ করব যে ভাই, আপনারা সিমেন্ট অনেক দিয়েছেন, আমি কিন্তু আদায়কারী বক্তা নয়, আমিও একজন মাদ্রাসাওয়ালা, বড় মাদ্রাসা আমাদের। কারি রিয়াসতুল্লাহ সাহেব গেছেন আমার মাদ্রাসায়, অনেকজন গেছেন। মুর্শিদাবাদের মুফতি জার্জিস হোসেন কাসমি আমার বন্ধু মানুষ, মুফতি নাজমুল হক সাহেব আমার বড় ভাই, উনিও গেছেন। আর আমার 3 বছর পর পর জলসা হয়, সামনে বছরে আবার জলসা হবে ইনশাল্লাহ। আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি। আমাদের জলসায় কোন রকমের ডেলিগেট ফেলিগেট কিচ্ছু নয়, 150 টাকা কিলো চালের বিরিয়ানি খাও। কলকাতার বাবুর্চি রান্না করে, 200 ডেক বিরিয়ানি থাকে।
এখানে আমি একটা কথা বলছি, আসসালামু আলাইকুম। একটা মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে, আমার কাছে জমা আছে, কেউ যদি খুঁজেন তো নিয়ে যাবেন।
আমার ভাই, তো আমি বলবো সিমেন্ট আপনারা দিয়েছেন, আপনাদিকে বলবো যদি আমার হাতে 10 জন ভাই কেউ এক বস্তা করে 10 বস্তা সিমেন্ট যদি কেউ দেন, আমি খুব খুশি হব, দোয়া করব। আমি মুসাফির মানুষ। ক বস্তা? এক বস্তা। মাশাআল্লাহ। কি নাম বাবু? কি নাম? ওই নামটা লিখে দেন জামাই, মাশাআল্লাহ দেন। জাযাকাল্লাহ। একজন 500 টাকা লগত দিয়েছেন। আমার ভাই এক বস্তা করে সিমেন্ট বলেছি, 10 জন ভাই এক বস্তা হয়েছে। আমি বলবো আমার ভাই এক বস্তা করে আল্লাহর ওয়াস্তে, এতিম মিসকিন যারা থাকবে তাদের জন্য। কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছে ভাই? মাত্র এক বস্তা করে বলেছে।